শুধুমাত্র পাঁচটি কর্পূর দিয়ে একটি ছোট উপায় করলেই তোমার সব শত্রু যেই হোক না কেন চিরতরে পরাজিত হবে কেউ যদি তোমার ওপর কোনো টোটকা ঝাঁটফুঁক বা কালো জাদু করে থাকে বা করার চেষ্টা করছে তবু এই উপায়ের পর তোমার এক চুলো ক্ষতিগ্রস্ত হবে না তুমি যদি নিজের বাড়িতে পাঁচটি কর্পূর জ্বালিয়ে এই সহজ উপায়টি করো। তাহলে বিশ্বাস করো, তোমার গোপন বা প্রকাশ্য শত্রু যতই শক্তিশালী হোক না কেন তাদের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে যাবে তারা আর কোনোদিন তোমার বিরুদ্ধে শত্রুতা করার সাহস পাবে না আজকের এই ভিডিওতে যে উপায়টি বলা হয়েছে তা শত্রু থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শক্তিশালী উপায় সহজ এই কারণে এটি করতে তোমার বিশেষ কিছু লাগবে না শুধু করপুর দিয়ে বাড়িতে বসেই এটি করতে পারবে কোথাও যাওয়ার দরকার নেই শক্তিশালী এই কারণে যেই মুহূর্তে তুমি এই উপায় করবে সেই মুহূর্ত থেকেই তোমার শত্রুদের শক্তি ধীরে ধীরে শেষ হতে থাকবে যারা তোমাকে আজ হয়রানি করছে তোমার সম্মান ক্ষুণ্ণ করছে তোমার চাকরি বা ব্যবসা কেড়ে নিতে চাইছে বা ধ্বংস করতে চাইছে তাদের জন্য আজ থেকেই সময় ফুরোতে শুরু হবে একটি বিষয়ে মনে রেখো কর্পূরের উপায় কখনোই সাধারণ কিছু নয় কারণ কর্পূর নিজেই একটি অত্যন্ত পবিত্র ও শক্তিশালী উপাদান যে কোনো পুজোতে কর্পূরের ব্যবহার অত্যাবশ্যক নেতিবাচক শক্তি দূর করতে কর্পুরের চেয়ে ভালো কিছু নেই কর্পুরের মধ্যে রয়েছে প্রচন্ড ইতিবাচক শক্তি যা নেগেটিভ এনার্জি তন্ত্রমন্ত্র কালো জাদু সবকিছু মুহূর্তের মধ্যে নিঃশেষ করতে পারে তাই কর্পুরের এই উপায় দ্রুত কাজ করে এবং যে কোনো বড় সমস্যার সহজ সমাধান দিতে পারে এটি যেমন অলৌকিক তেমনই প্রভাবশালী কারণ কর্পুরের মাধ্যমে করা উপায় তোমার জীবন থেকে শত্রুকে সম্পূর্ণরূপে উপড়ে ফেলতে পারে তারা আর কখনো তোমার ক্ষতি করতে পারবে না তাহলে এখন জেনে নেওয়া যাক এই উপায় কী এবং কিভাবে করতে হবে এই উপায় গোপন শত্রুদের জন্য যেমন কার্যকর তেমনই প্রকাশ্য শত্রুর ক্ষেত্রেও যদি কেউ প্রকাশ্যে তোমাকে হুমকি দেয় তোমার সম্পত্তি বা ব্যবসা দখল করতে চায় বা যে কোনোভাবে তোমাকে বিরক্ত করে তবে পাঁচটি কর্পূর জ্বালিয়ে এই উপায়টি করো। বিশ্বাস রাখো হাজার লক্ষ্য কিংবা কোটি শত্রুও তোমার সামনে পরাজিত হবে শত্রু যতই শক্তিশালী হোক না কেন তারা চিরতরে তোমার জীবন থেকে সরে যাবে এবং আর কখনোই তোমাকে বিরক্ত করতে পারবে না এই উপায়টি তোমাকে বাড়িতেই করতে হবে এবং যে কোনো দিন এটি করতে পারো নারী পুরুষ নির্বিশেষে সবাই এই উপায়টি করতে পারে এমন নয় যে কেবলমাত্র তোমার শত্রু যদি তোমার আশেপাশে থাকে তবেই এটি কার্যকর তোমার শত্রু যদি বহু দূরেও থাকে এমনকি অন্য কোন শহরে তবু এই উপায় তোমার পক্ষে কাজ করবে হাজারজন শত্রুর জন্য এই উপায় করতে পারো আবার কেবল একজন শত্রুর জন্য করতে পারো তবে উপায় শুরু করার আগে একটি জয়ধ্বনি অবশ্যই দিতে হবে জয়ধ্বনি কেন কারণ বালাজি মহারাজের কৃপা পেলে কোনো কাজে বাধা আসে না যার ওপর বালাজি মহারাজের আশীর্বাদ থাকে তার কোনো ক্ষতি হয় না বরং তার সর্বাঙ্গীন কল্যাণ হয় তিনি তার ভক্তদের পরিবারেও কোনো বিপদ আসতে দেন না তাই আগে জয়ধ্বনি দাও কমেন্ট সেকশনে জয় শ্রীরাম অথবা জয় বালাজী মহারাজ লিখে দাও সাথে ভিডিওটি লাইক করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই যে উপায়টি আজ তোমার কাছে পৌঁছেছে সেটি কেবল বালাজি মহারাজের আশীর্বাদেই সম্ভব হয়েছে তাই এই উপায়টি বাড়ির এমন একটি স্থানে করো যেখানে কেউ তোমাকে বাধা না দেয় বা বিরক্ত না করে যদি বাড়ির কেউ জেনে যায় তুমি এই উপায় করছো তাতে সমস্যা নেই তবে চেষ্টা করো যেন একান্তে গোপনে এটি করতে পারো নারী বা পুরুষ উভয়েই এই উপায় করতে পারে তাহলে চলো উপায়ের জিনিসপত্র দেখে নিই প্রথমে নিতে হবে পাঁচটি কর্পূরের টুকরো যদি বড় কর্পূর থাকে তবে তা ছোট ছোট টুকরো করে নাও এরপর নিতে হবে তিনটি আস্ত লবঙ্গ ফুলযুক্ত ভাঙা যেন না হয় এর সাথে লাগবে একটু হলুদ সর্ষে যেটা যে কোনো পূজার দোকানে সহজে পাওয়া যায় এবং খুবই সস্তা মাত্র দুই তিন চিমটি সরিষে হলেই যথেষ্ট এছাড়া তোমাকে নিতে হবে একটি কাগজ সাধারণ রঙের কাগজ যাতে কোনো লাইন না থাকে এবং কিছু লেখা না থাকে রং অবশ্যই হালকা হতে হবে খুব গাঢ় রঙ নয় এরপর দরকার একটি কালো রঙের কলম বা স্কেচ পেন বল পেন জেল পেন স্কেচ যে কোনো কিছু চলবে কিন্তু তা কালো রঙের হতে হবে যদি তোমার কাছে কাজল থাকে সেটিও ব্যবহার করা যাবে কারণ কাজলও কালো হয় এখন তোমাকে কি করতে হবে এই সব উপকরণ একত্র করে একটি মাটির প্রদীপ নিতে হবে একটু বড় ধরনের মাটির প্রদীপ নাও অথবা চাইলে মাটির কোনো পাত্র ব্যবহার করতে পারো সব উপকরণ নিয়ে তোমাকে নিজের ঘরের মধ্যে বসে যেতে হবে দরজা চাইলে বন্ধ করে নিতে পারো যাতে কেউ তোমাকে বিরক্ত না করে তারপর জমিনে বসে পড়ো এবং দক্ষিণ দিকের দিকে মুখ করে বসে যাও মানে তোমার মুখ দক্ষিণমুখী হতে হবে এখন যেই কাগজটি তুমি আগে নিয়েছিলে তাতে তুমি শত্রুর নাম লিখতে পারো যদি তোমার তিনজন শত্রু থাকে তাহলে তাদের তিনজনের নাম লিখে দাও কিন্তু যদি তোমার শত্রুর সংখ্যা বেশি হয় অথবা গোপন শত্রুরা তোমাকে বিরক্ত করে থাকে তাহলে নাম না লিখে শুধু কাগজে শত্রু এই শব্দটি লেখো কারণ অনেক সময় গোপন শত্রুদের সম্পর্কে আমাদের কিছুই জানা থাকে না তাই শত্রু শব্দটি লিখে ফেলো কাগজে এবার তুমি যে মাটির প্রদীপ বা পাত্র নিয়েছ তার ভিতরে একটি কর্পূর জ্বালিয়ে রাখো পাঁচটি কর্পূর একসাথে নয় একটি করে জ্বালাতে হবে প্রথমে একটিমাত্র কর্পূর জ্বালিয়ে দাও প্রদীপে বা পাত্রে তারপর যে কাগজে তুমি শত্রুর নাম বা শত্রু লিখেছ সেই কাগজটিকে জ্বলন্ত কর্পুরের উপর ফেলে দাও মনে রাখবে কাগজটি কর্পুর পুরোপুরি জ্বলে ওঠার পরেই ফেলা যাবে এরপর তিনটি আস্ত লবঙ্গ সেগুলো একই পাত্রে বা প্রদীপে ফেলে দাও যেখানে কর্পূর জ্বলছে তারপর তিন চিনটি হলুদ সরিষে নিতে হবে তোমার মাথার উপর দিয়ে উল্টো দিকে সাতবার ঘুরিয়ে নিতে হবে মানে সেই সরিষের দানা তিনবার হাত দিয়ে নিয়ে মাথার উপর দিয়ে গোল করে সাতবার ঘুরিয়ে দাও এই রীতিকে উতারণ বলা হয় যখন এই সাতবার উতারণ শেষ হবে তখন সেই সরিষের দানাগুলো জ্বলন্ত কর্পুরের ভিতরেই ফেলে দাও একবারে যতটুকু সরিষে তোমার চিন্তিতে আসে সেটুকুই যথেষ্ট এইভাবে এই বিশেষ উপায় সম্পন্ন হবে যা তোমার শত্রুর শক্তি বিনাশ করবে এবং তাদের প্রভাব চিরতরে দূর করে দেবে তুমি যখন কর্পূর জ্বালাচ্ছ তখন দেখবে যে হলুদ সর্ষের দানাগুলো তোমার হাতে এখনো বাকি আছে মানে যেগুলো দিয়ে তুমি মাথার ওপর দিয়ে সাতবার উতারণ করেছিলে বাকি থাকা দানাগুলো একে একে জ্বলন্ত কর্পুরের মধ্যে ফেলে দাও এবং সেই সময় তোমার শত্রুর নাম উচ্চারণ করো যদি শত্রুর নাম না জানো বা যদি গোপন শত্রু হয় তাহলে তুমি শুধু এই বলে দাও আমার সব শত্রু যারা গোপনের বা প্রকাশ্যে আছে তারা সকলেই পরাস্ত হোক এইভাবে সব হলুদ সরষে জ্বলন্ত কর্পুরে ফেলে দাও মনে রেখো শুধুমাত্র একবারই মাথার উপর থেকে সাতবার উল্টো দিকে ঘোরাতে হবে প্রতিবার সরিষে দিয়ে নয় বাকি দানাগুলো সরাসরি কর্পুরে ফেলে দাও এরপর একটি করে সব পাঁচটি কর্পূর জ্বালাও একসাথে নয় একটা করে জ্বালিয়ে প্রত্যেকবার মনে মনে ভাব এখন আমার শত্রু আমার জীবন থেকে বিদায় নিচ্ছে সে আর আমার ক্ষতি করতে পারবে না এইভাবে সব কর্পূর একে একে জ্বালিয়ে ফেলো এবার মহাদেবের ধ্যান করো মহাদেবকে প্রার্থনা করো কারণ তিনি এমন এক দেবতা যা সামনে স্বয়ং মৃত্যু পর্যন্ত ভয় পালায় যার উপর মহাদেবের কৃপা পড়ে তার কোনো অমঙ্গল হয় না যখন সব উপকরণ পুরে ছাই হয়ে যাবে যদি তুমি মাটির প্রদীপ ব্যবহার করে থাকো বা অন্য কোনো পাত্রে এই ক্রিয়া করো তাহলে তার ভেতরে সব ছাই নিয়ে তোমার বাড়ির বাইরে কোথাও নির্জন স্থানে ফেলে আসো তবে মনে রেখো পেছন ফিরে তাকাবে না অত্যন্ত দূরে যেতে হবে না চাইলে কোনো গাছের নিচেও ছাই রেখে আসতে পারো তোমার ঘরে যদি কোনো নেগেটিভ শক্তি বা নেতিবাচক প্রভাব থাকে তাও এই আগুনের মাধ্যমে নষ্ট হয়ে যাবে যদি কেউ তোমার ওপর কিছু টোটকা বা কালো জাদু করে রাখে তাও এই উপায়ে পুরে ছাই হয়ে যাবে এমনকি যদি শত্রু তোমার ব্যবসা বা সংসারের ওপর খারাপ দৃষ্টি দিয়ে থাকে তবুও সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না যখন তুমি এই পাঁচটি কর্পূর এই উপায়ে নিজের বাড়িতে জ্বালিয়ে ফেলবে এটি একটি অত্যন্ত কার্যকরী উপায় বিশেষ করে বলা দরকার কর্পূরের যে কোনো টোটকা বা উপায় খুব দ্রুত কাজ করে যারা খুব বেশি সমস্যায় রয়েছেন তারা এই উপায় যে কোনো দিনেই করতে পারেন দিন বা বার বেছে নেওয়ার দরকার নেই পুরুষ বা নারী উভয়েই এই উপায় করতে পারেন আরেকটা কথা এই উপায় কেবল একবারই করতে হয় বারবার নয় বাকিটা যদি কিছু জানতে চাও তাহলে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই জয়ধ্বনি দাও জয় মা লক্ষ্মী